আলেমদের নিয়ে কথা বলার মতো জ্ঞান আমার নেই, কারণ আমি না মুফতি, না মুহাদ্দিস, না কোনো আলেম, না মাদ্রাসায় পড়েছি। আমি স্কুল কলেজে লেখাপড়া করেছি। তো আলেমদের কাছে প্রশ্ন করার তো আমার অধিকার আছে। প্রশ্ন না করলে সঠিকটা জানবো কিভাবে? আট দল হয়েছে ইসলাম কায়েম করবে এদেশে। হ্যাঁ, কথাগুলো ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে মন্তব্য করবেন, ছড়িয়ে দিবেন, আপনারাও বলবেন। ভুল বললে ভুল ধরিয়ে দেবেন, কারণ শুধরাতে হবে, কারণ আমি তো মুসলিম, তাই না? আট দল, আজকে কিছু কথা বলি, বলা উচিত। এই দলগুলো কোথায় ছিল যখন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে বন্দী করলো বিনা অপরাধে? কোথায় ছিল? এই দলগুলো ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে সাধারণ মুসলমানের অনুভূতি নিয়ে খেলতেছে। এরা যদি ওই মঞ্চে আগে উঠে ক্ষমা চাইতো যে আমরা এদেশের সাধারণ আলেম, সাধারণ মুসলমানদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি যে আমাদের যখন ঐক্যবদ্ধ থাকার কথা ছিল বা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে এই দেশে আলেমরা নির্যাতিত হতো না, আলেমদের উপর অত্যাচার হতো না, আলেমদেরকে কারাগারে মৃত্যুবরণ করতে হতো না। এজন্য আমরা ক্ষমা চাচ্ছি, তাহলে আমি এদেরকে মেনে নিতাম। যাই হোক, এটা আমার কথা। কিন্তু এরা এদেশে ইসলাম কায়েম করবে, অথচ আল্লাহর বিরুদ্ধে কেউ বললে, হাদিস নিয়ে কেউ বললে, কোরআন নিয়ে কেউ অবমাননাকারী কথা বললে, আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করলে সেই বিচারের জন্য রাস্তায় আন্দোলন করতে হয় একটা 90% মুসলিম প্রধান দেশে। এরা আবার বিশাল বিশাল সমাবেশ করে এদেশে ইসলাম কায়েম করবে। আরে ভাই, তোমার তো দাবি দেওয়া থাকবে আগে এইটা নিয়া, যে সবার আগে আইন করতে হবে, আমার কোরআন, আমার আল্লাহ, আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করলে তার এই বিচার হতে হবে। এইটা হইলো আমার 1 নাম্বার দফা। আমার দ্বিতীয় দাবি থাকতে হবে, আমাদেরকে যদি দেশের মানুষ ম্যান্ডেট দেয়, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে এই দেশে কোনো ব্যক্তি লিখিত সংবিধান মতামত চলবে না। কোরআন এবং হাদিসের যে সংবিধান, আল্লাহ এবং আল্লাহর নবীর যে নির্দেশনা, সেটা বাস্তবায়ন করব। কিন্তু তারা ইসলামের নাম দিয়ে ইসলাম কায়েম করার কথা বলে। এক দল বলে, আমরা তো ইসলামের জন্য ঐক্য করি নাই, আমরা করেছি নির্বাচনের জন্য। আর এক দল বলে, আমরা ক্ষমতায় গেলে কেউ বোরকা পড়ুক না পড়ুক তার ব্যাপার। মানে ইসলামকে তাদের যেমন খুশি তেমন বানিয়ে ফেলছে, যার যেখানে ভালো লাগে সেইটা নিয়ে কথা বলে। সাধারণ মুসলিমরা জাগতে হবে, হক্কানি আলেমদের কাছ থেকে জানতে হবে। আমি বর্তমানে বাংলাদেশের দুইজন আলেমকে অনলাইনে ফলো করি, একজন হচ্ছে মিজানুর রহমান আজহারি, আর একজন হচ্ছে আহমদুল্লাহ। আর অনেক আলেমদেরকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরকম অনেকের বক্তব্য শুনি। আমি যা বললাম ব্যক্তি দায় নিয়ে বললাম, আমি যদি ভুল বলি আমাকে ভুল ধরিয়ে শুধরানোর সুযোগ দিবেন, আর আমার কথা যদি সঠিক হয় তাহলে অবশ্যই আমাকে সমর্থন করবেন। সবার কাছে দোয়া চাই। আবারও বলছি, আলেমদের নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমার নেই।